আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. যাচ্ছি আমরা এখন কি করতে, কোথায় যাচ্ছ তুমি?
ভালো পেয়ারা
মাশাআল্লাহ, বড় হইছে পেড়া না ছোট ছোট?
না, হয়তো এই দেখো,
আল্লাহ পেড়া, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফজলি আম নাকি এটা?
দেখেছি না
কি আম এটা?
পারবো
পাকছে না একটু রাস্তা থাক, পরে আছি তো।
না এগুলা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে সুন্দর।
এই যে ম্যাঙ্গো, এই যে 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 দেখেছো, এই যে এই যে ওই যে উপরে আছে, এই যে আছে, আর ওই যে এই ডালগুলোতে আছে।
হ্যাঁ পাইরন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ধরেছি ছোট্ট একটা গাছ, গাছের মধ্যে কত নিচা, ছোট বাচ্চারে আম ধরে, আবার তো আম তোলে আম দিল।
হুম,
মাশাআল্লাহ।
এগুলো দিবে ব্যাট সাইড দিয়ে রাখা।
এই যে
এই যে ওই যে ভিতরে,
আড়াল না করে রাখলে আম এতদিনে খাওয়া শেষ।
এই যে এই যে এই যে বাবা আম দেখেছো ম্যাঙ্গো, এই যে
বাবারে বাবা, যে একটা হাসি দিয়েছে, একটা হাসি, একটা সুন্দর একটা হাসি দিয়েছে ওর দাদার সাথে।
মন কই, মন মন কই না ঘরে
রাস্তা কালো গেঞ্জি পরা দেখলাম।
না, এটা নাইন। এই যে
ওই যে এই যে নিচে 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 একটা, হ্যাঁ
এই যে
একটা ধরে। বিসমিল্লাহ, কি জুতো, ও
বাড়ি ভরে গেল, পেকে গেছে। আমরা আজকে একটু সকালে খেয়েছি। মহুয়ারে ধরো,
সেই স্বাদ। এই যে দেখো জালি বড়াম, এই
এই দেখো, এই দেখো আরো, এই যে
যে কাদা, ভয় লাগে পড়লে শেষ।
এই যে রূপালি, এই যে এই যে এই যে এই যে ভিতরে দেখো না আরো, এই যে
কই ও এটা রূপালি, হ্যাঁ ভিতরে আছে, ওই দেখছি।
এই যে এই যে এই যে এই যে রূপালি,
ও আব্বুর লুঙ্গি পুঙ্গি দিয়ে ডাইকে রাখছে দেখেই আর দেখে নাই কেউ।
হুম,
গতবার একটা আম খাওয়া যায়নি, গতবার আর কত আম হয়েছে।
ওই যে ওইটার ভিতরে মাশাআল্লাহ আম আছে। ওই যে ভিতরে,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাদের মলটা, এই যে সবুজ, এই যে দেখেছ
এই যে
হুম, দুইটা।
না?
দুইটা না, এটার মধ্যে তেরোটা, এটার মধ্যে আবার আটটা, ওইটার মধ্যে তেরো।
দুইটা না, ওই যে হুম বিসমিল্লাহ। পারছেন? আমাদের গাছের প্রথম আম পারলাম, বিসমিল্লাহ মাশাল্লাহ। গত বছরও হয়েছিল, খাওয়ার সৌভাগ্য হয়নি, তবে এইবার খাওয়ার সৌভাগ্য আল্লাহ দিয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
যেটা বাইরে থেকে পারলাম, বাইরে থেকে এটাই।
হ্যাঁ
দেখো কি হয়, পারবে আম? হ্যাঁ লতি।
এই ডাঁটা বড়।
এই যে নাও নাও, এটা বাড়ি ফোরাম। দেখো ধরবো না পোকায়।
বাড়ি ফোন না
দেখো আমার কাছে গাছেই ভালো লাগতেছে, পারতেছে রে।
বিষাক্ত
আমি হলে সবসময় গাছের আম গাছে রেখে দিতাম, সবসময় যদি এখানে থাকতাম।
বিষাক্ত পোকা
ওই যে মুসলমান একটা পড়িয়া
হুম, কত ছোট গাছ আর আম। এই যে
চুলকায় চুলকায়
যে বাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখ সবাই একসাথে দেখি। হুম হুম মাশাআল্লাহ। আমার লাগিয়েছে এগুলা মোহর পাপা, আব্বু আর আব্বু আর আমার শাশুড়ি আর আমার কি বলে শাশুড়ি মানে ছোট বোন, আমাদের কি বলে নাম আমি ভুলা যে দেখ কারণ ভিডিওর মধ্যে নাজু, সবার যত্নে এই যে আমগুলা হয়েছে এত ছোট ছোট গাছে, মাশাআল্লাহ। এটা হলো গাছের পাকা আম। নাও মোহ, এটা লেবু।
এটা ইয়ে করিয়া আস্তে দিয়ে ফেলবো।
এইগুলা গাছে পাকছে, এইগুলা পারেন,
না পাচ্ছে না,
পাকে নাই কাঁচা। ও কিন্তু বড় হয়েছে, আরো বড় মনে হইব।
ওই দেখো দিকে কয়েকটা একসাথে ওই যে মালটা গাছে, এই এই দেখো, এই যে
হ্যাঁ এখানে এইখানে বড় বড় আম, ওটির থেকে বড় এটি।
গরু বান্ধা এই আর এটা বেশি আছে।
এই গাছে বেশি। হ্যাঁ
ইয়ে করে যেটা ইয়ে গেছে, আমি বাঁশ লাগাইয়া এটা
এই যে মালটা
হ্যাঁ দেখছি, মালটা পাকে না এখনো, ছোট।
লেট আছে
না শিক্ষা বাঁকা দিতে লাল শিক্ষা
এই যে দেখেন, ওই যে ওই পাশে দেখেন একসাথে, ওই যে দেখেন।
কি আম
হ্যাঁ
এখানে এখানে ভাঙবো, এখানে এই জায়গা, এই জায়গায়
ওটাই একবারে বাংলা হয়ে গেল, এখানে আবার
যে শক্ত পিঁপড়া।
মাংস ধরো
এই যে মাশাআল্লাহ, পাতা হিলেন না, পিঁপড়া শরীরে আসবে, অনেক বড় বড় পিঁপড়া কামড় দেয় সাথে সাথে, লাল পিঁপড়া।
এটা ওই গেছে,
দেখেন শরীরে পিঁপড়া পড়লে কিন্তু পাকছে।
এই যে হচ্ছে।
মাশাআল্লাহ, এই গাছের মধ্যে এই বেশি।
এটা হচ্ছে।
এই তোর মাথার উঠে কি
অনেক অনেক পাড়া হয়েছে।
এই থাক।
আচ্ছা, আমার তো খারাপ তো হয়নি, অনেক অনেক ভালো।
ও লেবু তো মাশাআল্লাহ হয়েছে, কাগজি লেবু নাকি এটা?
হ্যাঁ দেখছেন গাজর, হ্যাঁ কাগজে লেবু গোলটা।
গতবার দুইটাই
হ্যাঁ কত কিছুর ভিতর দিয়ে গিয়ে পারলাম, আমরা তো পারলাম, কিন্তু এগুলো অনেক যত্ন আর অনেক খেয়াল করে করে রাখতে হয়েছে। কাদা মাটি দিয়ে শেষ। এই নাইম পারলা না, যে সুন্দর আম, একটা আমি হাতে আমের গাঠি।
পারবি? ওই যে নিচে একটা রাখ।
হ্যাঁ পারবা?
আম রয়েছে প্রচুর, প্রচুর আম রয়েছে।
পোলাটা দেখলো না। আচ্ছা পরে অনেক মাশাল্লাহ। পারবা বাবা? না নাইম রে বলবো। ইনাইয়া আসো, তুমি বের হয়ে গেলে কেন? আসো, আমরা আম খাবো। পিঁপড়ার কামড় তো খাইলাম না, পিঁপড়ার কামড় খাইলাম আমরা। আজকে সকালের নাস্তা হবে জাতীয় ফল কাঁঠাল দিয়ে, সাথে গরুর মাংস ভুনা, রুটি, ডিম ভাজি। এই কে কে জ্যাকফ্রুট খাবে চলে আসো।
ও দাদু বাবু
এই যে আমাদের বড় মানুষ চলে এসেছে খাওয়ার জন্য, জ্যাকফ্রুট খাবে।
কিতা ভাইয়া।